মনে হয় 10টা বলবো না, 20-25টার মতন হবে। এখানে কয়টা কোক লিবান? জিঞ্জার কয়টা? টেবিলে এখন আমি সব খাবার সার্ভ করে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। গতকালকের ভিডিওতে দেখেছিলেন গেস্টদের জন্য বাজার করেছি, তারপর কিছু রান্না করেছি। তো আজকেও আমার আরও কিছু রান্না বাকি আছে। এখান থেকে এখন এই লাউটা কেটে নিব, লম্বা লাউটা। এটা দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করব। আর বেগুন কেটে নিব, বেগুন ফ্রাই করব। কেটে ফেলেছি লাউটা। আর এগুলো হচ্ছে লাউয়ের খোসা। 3-4 দিন আগে কিছু লাউ ডিপ করে রেখেছিলাম। তারপর এই খোসাগুলো আপনাদের ভাই এখানে রেখেছি, এগুলো থেকে অনেক সার হবে। আর এই গোল লাউটা দেখি না, এটা আর 2 বা 3 দিন, এটা 2-3 দিন পরে কাটতে হবে। এই যে আর একটা এখনো মাশাআল্লাহ ধরতেছে। ওই গোল লাউটা বড় হয়ে গেছে, ওটা নিয়ে যাব। আর এই যে দেখেন আবার চাল কুমড়া ধরতেছে। আগে এখানে দুইটা হয়েছিল, আমি কিন্তু নিয়ে খেয়ে ফেলেছি দুইটা। আর এই যে এখানে আরো লাউ ধরতেছে। যদি এই মাসটা বেশি যদি ঠান্ডা না পড়ে, অক্টোবর মাস, তাহলে আমার এখানে আরও লাউ হবে। এখন তো মনে হয় 10টা বলবো না, 20-25টার মতন হবে। মাচার ভিতরে তো আরও আছে, ওই যে ওই সাইডে তো আরও আছে। তো এখন এটা কাটবো। লাউ কাটা শেষ, এখন বেগুন কাটবো। এই বেগুনটা বড় হয়ে গেছে, এটা কাটবো। ছোট। বেগুন কাটা শেষ। এবছর আমরা পার্পল কালার বেগুন গাছ 3টা লাগিয়েছি, বেশি না। আর গ্রিন বেগুন গাছ অনেক বেশি লাগিয়েছি।
বাসায় এসে মাছ ওয়াশ করে মাছটা আমি বসিয়ে দিলাম। মাছ ফ্রাই করে হচ্ছে আজকে লাউ দিয়ে রান্না করব। আর এই সাইডে আমি লাউ শাক রান্না করে নিচ্ছি। এই শাকগুলো গতকালকে এনেছিলাম, আর সাথে সিম অ্যাড করেছি, দেখতে পাচ্ছেন। জানি না আপনাদের সাথে কতটুকু আমি শেয়ার করতে পারবো, আমার গেস্ট আসার সময় হয়ে যাচ্ছে। এখানে আপনাদের ভাইয়া লাউ কেটে দিচ্ছে। ইলিশ মাছ রান্না করা হয়ে গেছে, এখন ডিম ভুনা করব। আর এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, ডিম রান্না হয়ে গেছে, রান্না শেষ, দেখতেই পারছেন। আর এই যে সালাদটাও কেটে ফেলেছি। এই যে বিফ গরম করে নিচ্ছি, চিকেন রোস্ট গরম করে নিচ্ছি। এগুলো তো গতকালকে আমি রান্না করেছি। লাউ দিয়ে চানা ডাল রান্না করেছি। এখন আমি রেডি হব। আর ভর্তা করেছি, ওগুলো আপনাদেরকে পরে দেখাবো যখন টেবিলে সার্ভ করবো। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। টেবিলে এখন আমি সব খাবার সার্ভ করে দিয়েছি। আপনাদের সাথে আমি পুরো রান্নার ভিডিও শেয়ার করতে পারিনি, আমার গেস্ট আসার টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করে আমি রান্নাগুলো করে ফেলেছি। কারণ আমি কেক ডেকোরেশন করেছি, কেক ডেকোরেশনটা ভালো হয়নি, অনেকদিন পর কেক বানালে যা হয়, তারপর কালারটাও খুবই বাজে দেখা যাচ্ছে। কি করব, তাড়াতাড়ি করে হচ্ছে এগুলো আমার করা হয়েছে। এই সময় রান্না করেছি, টাইম ছিল না তাই পুডিং বানাতে পারিনি। আর বোরহানি এটা আপনাদের ভাইয়া বানিয়েছে। লাউ পাতা ভর্তা করেছি, আলু ভর্তা করেছি, বেগুন ভর্তা করেছি, এগুলো হচ্ছে লেমন। আর লাউ দিয়ে হচ্ছে ডাল রান্না করেছি, চানা ডাল, ইলিশ মাছ লাউ দিয়ে রান্না করেছি, লাউ শাক সিম দিয়ে ভাজি করেছি, সালাদ, ডিম ভুনা করেছি, স্বামী কাবাব বানিয়েছি, চিংড়ি মাছ রান্না করেছি সিমের বিচি দিয়ে, আর বিফ রান্না করেছি, চিকেন রোস্ট, পোলাও। হাতে সময় ছিল না তাই আর অন্য কিছু রান্না করতে পারিনি, এতটুকুই রান্না করেছি। তো কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। তো এখনই আমার গেস্ট চলে আসবে, আর তাদেরকে যদি আপনাদের সাথে শেয়ার করতে যে দেখা যাবে তাদের কাছ থেকে পারমিশন লাগবে, দেখি শেয়ার করতে পারি কি না। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। দেখেন লিবান বসে কি করতেছে। 1 2 3 4। এখানে কয়টা কোক লিবান? জিঞ্জার কয়টা? এখান থেকে এখন ও মুভ হবে না, এগুলো নিয়ে ও হাঁটবে। এর মধ্যে হচ্ছে আপনাদের ভাইয়া কার্পেট এগুলো সব কিছু ক্লিন করে ফেলেছে।
নিবান, এটা ধরে না। নিবান। গেস্টরা চলে গেছে, তাদেরকে আমি আপনার সাথে শেয়ার করি নাই। আমি যে সবসময় একটা কথা বলি যে তাদেরকে শেয়ার করতে গেলে তাদের কাছ থেকে পারমিশন নিতে হবে, তাই আমি তাদেরকে শেয়ার করি নাই। আবার কিছুটা ছিল, ওগুলো র্যাপিং করে ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে এগুলো ওয়াশ করে এখানে রেখেছি, বাকিগুলো ওয়াশ করে কিচেনে রেখে দিয়েছি। কেমন হয়েছে ব্লগটা কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।